उसका नाम रवे चर्चा मेरा इस रवे भी बाता।
পল্লীগ্রাম টিভি চ্যানেলের সেরা দশজন অ্যাক্টর কে কে আপনি কি জানেন? না জেনে থাকলে ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। লিস্টের দশ নম্বরে রয়েছে মাম্পি। বর্তমানে মাম্পিকে পল্লীগ্রাম টিভির অনেক ভিডিওর মধ্যেই দেখা যায়। আমাদের লিস্টের নয় নম্বরে রয়েছে সাবানা খাতুন। তাকে এখন আর পল্লীগ্রাম টিভিতে দেখা যায় না, তিনি খুবই ভালো একজন অ্যাক্টর ছিলেন। আট নম্বর লিস্টে রয়েছে রামিসা। পল্লীগ্রাম টিভির মধ্যে তাকে বর্তমানে সব থেকে বেশি মায়ের চরিত্রে দেখা যায়। সাত নম্বর লিস্টে রয়েছে মায়া খাতুন। তাকেও সব থেকে বেশি দেখা যায় পল্লীগ্রাম টিভি চ্যানেলে মায়ের চরিত্রে। আমাদের লিস্টের ছয় নম্বরে রয়েছে পল্লবী খাতুন। পল্লবী খাতুনকে পল্লীগ্রাম টিভি চ্যানেলে সব থেকে বেশি দেখা যায় নায়িকা চরিত্রে। আমাদের লিস্টের পাঁচ নম্বরে রয়েছে ছোট সালমা। ছোট সালমা হচ্ছে পল্লীগ্রাম টিভির খুবই পুরনো একজন অভিনেত্রী, তাই তাকে পাঁচ নম্বরে রাখা হলো। এবং চার নম্বর লিস্টে রয়েছে বড় সালমা। বর্তমানে সালমাকে চিনে না এমন কাউকে খুঁজে পাওয়া যাবে না, তিনি পল্লীগ্রাম টিভির খুবই জনপ্রিয় একজন অ্যাক্টর। আমাদের লিস্টের তিন নম্বরে রয়েছে শ্রাবণী খাতুন। শ্রাবণী খাতুন হলেন পল্লীগ্রাম টিভির প্রথম নায়িকা, তাই তাকে তিন নম্বরে রাখা হলো। আমাদের লিস্টের দুই নম্বরে রয়েছে রীতি খাতুন। রীতি খাতুন খুবই ভালো একজন অ্যাক্টর, কিন্তু তার এসএসসি পরীক্ষার কারণে তিনি আর নাটক করতে পারছেন না পল্লীগ্রাম টিভিতে। আমাদের লিস্টের এক নম্বরে রয়েছে তুহিনা খাতুন। তুহিনাও রীতি খাতুনের মতো জাতীয় পুরস্কার পেয়েছে। তুহিনা খুবই ভালো একজন অ্যাক্টর, তাই তাকে আমাদের লিস্টের এক নম্বরে রাখা হলো। এই ছিল আমাদের দশজন সেরা অ্যাক্টর। এখান থেকে কোন অ্যাক্টরের অভিনয় তোমার সব থেকে বেশি ভালো লাগে কমেন্টে জানাতে ভুলবে না কিন্তু।